গত বছর অ্যানিমাল ছবির সাফল্যের পর থেকে একের পর এক কাজের সুযোগ পাচ্ছেন তৃপ্তি দিমরি। গত এক বছরে খ্যাতির শীর্ষে পৌঁছে গিয়েছেন তিনি। এই সাফল্যের পর নিজের পারিশ্রমিক বৃদ্ধি করেছেন এই অভিনেত্রী। বর্তমানে তার পারিশ্রমিক জানলে আপনি অবাক হবেন। একদিকে যেমন অভিনীত চরিত্রের বিষয়ে বিস্তারিত ভাবনা চিন্তা করার পর তাতে অভিনয় করবেন কিনা তা স্থির করেছেন, ঠিক তেমনি নজর দিচ্ছেন নিজের পারিশ্রমিকেও। অ্যানিমাল মুক্তির আগে তৃপ্তি দিমরির একটি ছবির জন্য কুড়ি থেকে পঁচিশ লাখ রুপি নিতেন। দুই হাজার তেইশ সালে অ্যানিমাল ছবির অভিনয়ের জন্য চল্লিশ লাখ রুপি নিয়েছেন তৃপ্তি। এই ছবিতে সাফল্যের পর রাতারাতি নিজের পারিশ্রমিক বাড়িয়েছেন। এখন দ্বিগুণ নয়, বরং আড়াই গুণ বেশি পারিশ্রমিক নিচ্ছেন এই নায়িকা। বর্তমানে নিজের পারিশ্রমিক এক কোটি করেছেন তৃপ্তি দিমরি। এই অভিনেত্রী ব্যাড নিউজ সিনেমার জন্য প্রায় এতটাই চার্জ করেছেন, এমনই খবর শোনা যাচ্ছে Bollywood পাড়ায়। এছাড়া বর্তমানে তার হাতে রয়েছে একাধিক প্রজেক্ট, মান বাছাই করে অভিনয় করেন তিনি। এদিকে ছবি ছাড়াও তৃপ্তি দিমরি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রমোশন থেকে প্রচুর টাকা আয় করেন। Bollywood পাড়ার সূত্রের খবর, ইনস্টাগ্রামে কোনো নামী সংস্থার প্রচার করতে প্রতি পোস্টে চার থেকে নয় লক্ষ টাকা পারিশ্রমিক আদায় করেন এই অভিনেত্রী। বর্তমানে ইনস্টাগ্রামের পাতায় অভিনেত্রীর অনুগামীর সংখ্যা সাতান্ন লাখ পার হয়ে গেছে। সব মিলিয়ে তৃপ্তির ক্যারিয়ার গ্রাফ এখন ঊর্ধ্বমুখী। মিডিয়া রিপোর্ট অনুযায়ী তৃপ্তির মোট সম্পত্তির পরিমাণ পঁচিশ থেকে ত্রিশ কোটি। মুম্বাইয়ে এই অভিনেত্রীর নিজস্ব বাড়ি রয়েছে, যার মূল্য কোটি টাকা। এছাড়া গত জুন মাসে মুম্বাইয়ের বিলাসবহুল এলাকায় একটি বাংলো কিনেছেন তিনি। খরচ হয়েছে চোদ্দ কোটি রুপি। মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রায় অধিকাংশ বলি তারকার আস্থানা। শাহরুখ খান, সালমান খান থেকে শুরু করে প্রবীণ অভিনেত্রীর রেখারও বাংলো রয়েছে ওই এলাকায়। আলিয়া ভাট ও রণবীর কাপুর দম্পতি থাকেন পশ্চিম বান্দ্রায়। রণবীরের বাড়ির কাছাকাছি নাকি বাংলো কিনেছেন তৃপ্তি, তা নিয়েও বলিপাড়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। অ্যানিমাল ছবিতে বেশ বোল্ড চরিত্রে দেখা দিয়েছেন তিনি। এমন ছবিতে অভিনয় করার সাহস দেখিয়েছেন এই নায়িকা। অ্যানিমাল ছবিতে অভিনয় করার পর ভারতের জাতীয় ক্রাশে পরিণত হয়েছেন তৃপ্তি। এই জনপ্রিয়তা রাতারাতি একের পর এক ছবির প্রস্তাব এনে দেয়। বলা বাহুল্য, রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করে দর্শকের নজর কাড়েন তৃপ্তি দিমরি। বর্তমানে একের পর এক ছবি করে যাচ্ছেন। সদ্য শেষ করেছেন ভুল ভুলাইয়া থ্রি এর কাজ। প্রসঙ্গত, ব্যাড বয় ছবিতে ভিকি কৌশল যে জালুয়া দেখিয়েছেন তাতে অনুরাগীরা তো মুগ্ধ বটেই, পাশাপাশি হৃতিক রোশন, সালমান খান অভিনেতার নাচের প্রশংসায় পঞ্চমুখ। গত উনিশ জুলাই মুক্তি পেয়েছে ব্যাড নিউজ। তার অভিনীত ছবিটি বক্স অফিসে সাড়া ফেলেছে। দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।